সুনানে আবু দাউদে, সুনানে আবু দাউদের 1146 নম্বর হাদিস, সুনানে আবু দাউদের 1146 নম্বর হাদিস। হাদিসটা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ নিজের সনদে বর্ণনা করছেন। হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল আলা ওয়া ইবনু আবি জিয়াদ আল মা'না করিব قال حدثنا زيد يعني ابن حباب عن عبد الرحمن بن ثوبان عن أبيه عن مكحول قال أخبرني أبو عائشة جليس لأبي هريرة أن سعيد بن العاص سأل أبا موسى الأشعري وحذيفة بن اليمان كيف كان رسول الله صلى الله عليه وسلم يكبر في الأضحى والفطر. মাকহুল রহমতুল্লাহ আলী বলছেন, উনি তাবিঈ ছিলেন, উনি বলছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সহচর ছিলেন, সঙ্গী ছিলেন আবু আয়েশা। তিনি আমাকে বলেছেন, আন্না সাঈদ ইবনুল আস সাআলা আবা মুসা আল আশআরি ওয়া হুযাইফা ইবনুল ইয়ামান, যে সাঈদ ইবনুল আস একবার আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহুকে এবং হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিরু ফিল আযহা ওয়াল ফিতরি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা এবং ঈদুল ফিতরে কিভাবে তাকবীর দিতেন। সাঈদ ইবনুল আস হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা এবং ঈদুল ফিতরে কিভাবে তাকবীর দিতেন। ফাকালা আবু মুসা, তখন আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, কানা ইউকাব্বিরু আরবাআন তাকবীরাহু আলাল জানাইজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে চারটি তাকবীর দিতেন জানাজার তাকবীরের মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে জানাজার তাকবীরের মতো চারটি তাকবীর দিতেন। আমরা আগেই বলেছি যে চারটি তাকবীর মানে তাকবীরে তাহরিমা সহ ঈদের অতিরিক্ত তাকবীর এবং দ্বিতীয় রাকাতে রুকুর তাকবীর সহকারে ঈদের অতিরিক্ত তাকবীর। এখানে চারের ব্যাখ্যা এটাই, যেটা পরবর্তীতে সাহাবীদের আমলের মাধ্যমে আরো স্পষ্ট হবে। তো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, ফাকালা হুযাইফা, তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা যিনি পাশে ছিলেন উনি আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্যকে সমর্থন করে বললেন, সাদাকা, যে আবু মুসা আল আশআরি সত্য বলেছে। আবু মুসা আশআরি যে বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মতো চারটি তাকবীর দিতেন ঈদের নামাজে, আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্যকে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সাদাকা, যে আবু মুসা আল আশআরি যেটা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার তাকবীর দিতেন, এই কথাটা সঠিক বলেছেন উনি। মোট কথা আবু মুসা আশআরির এই রিওয়ায়াতকে হযরত হুযাইফা ইবনে ইয়ামান উনি নিজেও সত্যায়ন করেছেন।
তারপরে ফাকাল আবু মুসা, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাযালিকা কুনতু উকাব্বিরু ফিল বাসরা হাইসু কুনতু আলাইহিম, আমি যখন বসরায় ছিলাম, আবু মুসা আল আশআরী তখন বলছেন যে আমি যখন বসরায় গভর্নর ছিলাম তখন আমিও এভাবেই তাকবীর দিতাম, তখন আমি ঈদের নামাজে এইভাবে জানাজার তকবীরের মতোই তকবীর দিতাম। ফকাল আবু আয়েশা ওয়া আনা হাজিরুন সাঈদ ইবনুল আস, আবু আয়েশা বলেন এই কথোপকথন যখন চলছিল সাঈদ ইবনুল আসের প্রশ্নের জবাবে সাহাবীরা যখন এই উত্তর দিচ্ছিলেন তখন আমি ওই মজলিসে হাজির ছিলাম। এই রেওয়ায়তে স্পষ্ট হয়ে গেল যে আবু মুসা আল আশআরী এবং হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই সাক্ষী দিচ্ছেন, বর্ণনা করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে জানাজার নামাজের মতো চারটি করে তাকবীর দিতেন। ঈদের নামাজে জানাজার নামাজের মতো চারটি করে তাকবীর দিতেন। এই হাদিসটা রয়েছে যেটা আমি মাত্র বললাম সুনানে আবু দাউদের 1146 নম্বর হাদিস এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার 5744 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 19734 নম্বর হাদিস। এই হাদিসটা এনে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ নীরব থেকেছেন, কোনো আপত্তি করেননি। এবং ইমাম মুনজির রাহিমাহুল্লাহ মুখতাসার সুনানে আবু দাউদের মধ্যে এই হাদিসটার ব্যাপারে উনি কোনো আপত্তি করেননি। আর যারা উলুমুল হাদিসের সাথে পড়াশোনা রাখেন, উসুলে হাদিসের সাথে পড়াশোনা রাখেন, তারা জানেন যে একটা হাদিস যদি আবু দাউদ শরীফে আসে তাহলে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ যদি ওই হাদিসটার উপর কোনো মন্তব্য না করেন এবং মুনজির রাহিমাহুল্লাহ যদি কোনো মন্তব্য না করেন, তাহলে মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটার ব্যাপারে এরকম বলে থাকেন যে এই হাদিসটা কাবেলে আমল বা আমলযোগ্য, এটা মুহাদ্দিসিনে কেরাম বলে থাকেন। তাছাড়াও একজন বিখ্যাত মুহাদ্দিস ইমাম নিমবী রাহিমাহুল্লাহ ওনার এই কিতাব আসার সুনান এই গ্রন্থের 498 নম্বর পৃষ্ঠায় সুনানে আবু দাউদের এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম নিমবী রাহিমাহুল্লাহ বলেছেন, রওয়াহু আবু দাউদ ওয়া ইসনাদুহু হাসান, রওয়াহু আবু দাউদ ওয়া ইসনাদুহু হাসান। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটা তার কিতাবে বর্ণনা করেছেন ওয়া ইসনাদুহু হাসান, এবং এই হাদিসের সনদ হলো হাসান স্তরের, হাসান হাদিস। এছাড়াও বিখ্যাত গায়রে মুকাল্লিদ আলেম শায়েখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ উনি ওনার সহিহ ওয়া যঈফ আবি দাউদের 1153 নম্বর হাদিসের অধীনে এই হাদিসটাকে শায়েখ আলবানীও হাসান বলেছেন। শায়েখ নাসিরউদ্দিন আলবানী তার সহিহ আবি দাউদের 1153 নম্বর হাদিসের নম্বর, সেখানে তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন এবং এই হাদিসটিকে উনি হাসান বলেছেন। মোট কথা আমরা দুইটা হাদিস পেশ করলাম।